লিও চান করে দেখো, আমগো লিও চান করে, আমগো লিও আজকে চান করে বেরু দিতে গেছিল লিও। লিও এখন চান করতেছে না, এখন গরম পড়ছে। আমগো লিও চান করে দেখো, তোমরা সবাই দেখো, সবাই দেখো, সবাই দেখো, সবাই দেখো। আমগো লিও এখন চান করতেছে দেখো। আমগো লিও এখন চান পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ, আমার লিওটা এখন পরিষ্কার হয়ে গেছে। লিও চান করে সাবান দিয়া চান করতেছে, মনাটা সাবান দিয়া চান করতেছে মনাটা। দেখো, তোমরা সবাই দেখো, লিও চান করে দেখছো? আমগো লিও চুপচাপ দাঁড়ায় আছে, কত ভালো লিও, কত ভালো। দেখছো? লিও চান করে, লিও সাবান দিয়া, এই যে সাবান দিয়া চান করতেছে, শব্দ নাই না? কত ভালো আমগো লিও, কি সুন্দর দাঁড়ায় আছে, চান করতেছে। হ্যাঁ, ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে। ও দেখো, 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 চান করি, আমি চান করি, আমগো লিও চান করে না, আমগো লিও চান করে। দেখো, আমগো লিও এখন চান করে। দেখো, দেখো, লিও চান করে। হ্যাঁ, চান করে। দেখি, দেখি, দেখি। দেখি, দেখি, দেখি। এটা কি, এটা কি, এটা কি, ময়লা, ময়লা নাকি? না তো, ময়লা কেন নাই তো, মধ্যে আছে, কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, দেখো। কি সুন্দর স্নান করছে, চুপচাপ দাঁড়ায় আছে। না, এই রো, স্নান করতেছে, স্নান করতেছে। হ্যাঁ, তুমি চান করো, তুমি চান করো, তুমি চান করো না? দেখি, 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 দেখি। গায়ে সাবান, গায়ে সাবান, গায়ে সাবান, গায়ে সাবান আছে, গায়ে সাবান আছে, গায়ে সাবান আছে তো। মানে, তোমার গায়ে সাবান আছে? যে ডেঙ্গুর মধ্যে কামড়ায় যে, পুষ্টি গেছে পোকা এ। এত পরিষ্কার করে, এত সুন্দর করে স্নান করায় দিই, কিন্তু কি সুন্দর দাঁড়ায় আছে দেখছো, একটা শব্দ করে না। মনাটা কত ভালো না? এখন রোদ্দুর পড়ছে, এখন দুদিন পরে পরে স্নান করতে লাগবো না মনে? স্নান করলে পরিষ্কার হলে ভালো লাগে না? করে বসে বসে না, পাতালি করে করতে গেছে মানে। হ্যাঁ, চান করছি আমি। আমার নিও এখন চান করছে।